ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা 14 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একে দিয়েছে একটি বাক্যে উত্তর দাও। ক বলেছে দিদিমণি সোনার আরেকটি না আর একটি কি নাম রেখেছিলেন? নদী মাতৃকা। খ লিপিদের বাড়ি কোথায়? এগরায়। গ হিংসুটি দিদির বয়স কত? 8 বছর। ঘ দিয়েছে জিজি আর পুতুলেরা কি করছে? লিখবে জিজি ওই ঘরে বেঘোরে ঘুমোচ্ছে আর এই ঘরে পুতুলেরা টুংটাং শব্দে নাচ করছে। তাহলে জিজি ওই ঘরে বেঘোরে ঘুমোচ্ছে আর এই ঘরে পুতুলেরা টুংটাং শব্দে নাচ করছে। উঙতে দিয়েছে তেপান্তরের মাঠে একলা কে বেড়ে উঠলো তাল গাছ। চ নৌকা যাত্রা কবিতায় শিশুটির সঙ্গে কাকে কাকে নেবে? আশুকে আর শ্যামকে। ছ বলেছে পর্যটক কবিতায় কলকাতা শহরে একটি জায়গার নাম আছে, জায়গার নাম কি? সুতানুটি। আচ্ছা, সুতানুটি না, শ্যামবাজার দেবে। এই অঞ্চলটি আগে এই অঞ্চলটি শ্যামবাজার, সুতানুটি না, শ্যামবাজার দেবে। শ্যামবাজার, শ্যামবাজার দেবের আগের অঞ্চলের নাম ছিল সুতানুটি। বর্গিঞ্জা বলেছে কোথায় একসঙ্গে অনেক গাছ আছে ঘন বনে। ঝড় ঢেউয়ের তালে তালে গল্পের সমুদ্রে আর একজনের সঙ্গে বেশ ভাব জমে উঠেছিল সেকে, সে একটি কচ্ছপ। ইঙ দিয়েছে কোন যন্ত্রের সাহায্যে সূর্য আর অন্যান্য নক্ষত্রে কৌণিক উচ্চতা মাপা হয়? সেক্সটান্ট। টয় দিয়েছে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী পুত্রের নাম সুকুমার রায়। ঠ দিয়েছে কলকাতার যিশু কাব্যগ্রন্থটি কার লেখা? এটা তোমাদের বইয়ের 61 পাতায় রয়েছে, নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা। এই যে কলকাতার যিশু, নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা, কলকাতার যিশু বইটির লেখক তাহলে নীরেন্দ্রনাথ চক্রবর্তী। ডতে দিয়েছে গাছেরা আজও মানুষের কি কি উপকার করে? তো গাছেদের উপকারের কোনো শেষ নেই। তো লিখবে ফুল ফল দেয়, অক্সিজেন দেয়, বৃষ্টি ডেকে আনে, নদীর পাড়ের ভাঙন থেকে রক্ষা করে এবং বিভিন্ন ওষুধ তৈরিতে সাহায্য করে। ঢ দিয়েছে জোয়ার ভাটা বলতে কি বোঝো? বলেছে জোয়ার ভাটা বলতে কি বোঝো? লিখবে চাঁদ আর সূর্যের আকর্ষণের কারণে পৃথিবীর যেদিকে চাঁদ বা সূর্য আছে সেই দিকে এবং তার সম্পূর্ণ বিপরীত দিকে সমুদ্র ও নদ নদীর জল ফুলে ফেঁপে ওঠে, একে বলা হয় জোয়ার। কিন্তু যেখানে যেখানে চাঁদ ও সূর্যের আকর্ষণ কাজ করে না সেখানে সমুদ্র আর নদীর জলস্তর নেমে যায়, একে বলা হয় ভাটা।
আচ্ছা, এবারে দুয়ের দাগে আসি। দুয়ের দাগে দিয়েছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখতে বলেছে। কতে হবে একসঙ্গে থাকলে শক্তি বাড়ে, খ সাথী গল্পে তাল গাছের কথা বলা হয়েছে, গ আমরা গাছ থেকে অক্সিজেন পাই, ঘ মানুষকে হেঁটে হেঁটেই দূর দূরান্তে যেতে হতো, উঙ নৌকার মালিকের নাম মধু। তিনে দিয়েছে অর্থ লেখো, শক্তি মানে ক্ষমতা, করুণা দয়া, প্রাইজ পুরস্কার, গুম্ফ গোঁফ। চারে বিপরীত শব্দ যাওয়া আসা, ছোট বড়, উপকারী উপকারী অপকারী, ভিজে শুকনো, মিথ্যে সত্যি। পাঁচে বর্ণ বিশ্লেষণ করে দিয়েছি, দেখে নেবে। ছয় বাক্য রচনা, কতে ঝিলমিল পুকুরের জলে চাঁদের আলো পড়ে ঝিলমিল করছে, খ পরী রূপকথার গল্পে পরী থাকে, গ ভ্রমণ গত বছর আমরা পাহাড়ে ভ্রমণ করতে গিয়েছিলাম। সাথে শব্দ যুগলের অর্থ পার্থক্য, দয়কা তালবেশা দেশ মানে রাষ্ট্র, আর দয়বা একার মধ্যা পেট কাটা মধ্যাহ্নসা দেশ মানে হিংসা। আটে এলোমেলো বর্ণ সাজিয়ে শব্দ তৈরি হবে সাদা কালো। নয় বাক্য সাজিয়ে লেখো, একা একা থাকতে নেই। দশে শূন্যস্থান পূরণ, সংস্কৃতের দিদিমণি নাম রেখেছেন নদী মাতৃকা। 11-তে বলেছে সোনা শব্দটি নিচের বাক্যে কোথায় ব্যক্তি আর কোথায় বস্তু বোঝাচ্ছে। তো প্রথমে যে সোনা আছে ওটা ব্যক্তি, মানে সোনা সেই মেয়েটার কথা বলেছে যার হাতেও গলায় সোনা চিকচিক করছে, এই সোনা মানে বস্তু। 12-তে বলেছে বাক্য বাড়াও, ফিরে আসতে সন্ধ্যা হয়ে যাবে, কোথা থেকে? নতুন রাজার দেশ থেকে ফিরে আসতে সন্ধ্যা হয়ে যাবে। 13-তে দিয়েছে টিকা লেখো সেক্সটান্ট। সেক্সটান্ট তোমাদের বইয়ের 58 পেজে রয়েছে, 58 পেজে রয়েছে। লিখবে যে যন্ত্রের সাহায্যে সূর্য এবং অন্যান্য নক্ষত্রের কৌণিক উচ্চতা মাপা হয় তার নাম সেক্সটান্ট। অভিযাত্রীদের কাছে দিক নির্ণয়ের জন্য এটি একটি অত্যাবশ্যকীয় যন্ত্র। 14-তে দিয়েছে কবির নাম সহ সম্পূর্ণ নদী কবিতাটি লিখে নেবে। নদী শক্তি চট্টোপাধ্যায়, নদী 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 সোজা যেতিস যদি, সঙ্গে যেতুম তোর আমি জীবন ভোর। তা নয় গেলি বেঁকে সোজা সহজ পথের থেকে আমায় বাঁকতে করে মানা, পথে ঘাটেরই দশ জনায় ভালো তো নয় বাঁকা সোজা সহজ পথের থেকে। নদী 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 সোজা যেতিস যদি, সঙ্গে যেতুম তোর আমি জীবন ভোর।